আপনি বলছিলেন যে বেশিরভাগ আসামিকে গ্রেফতার করা হয়েছে।
আমরা কালকে আমরা আপনাদের বলেছিলাম আমাদের আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের মানে আমরা আমাদেরকে বলেছে যে আমাদের যেন তিন চার সদস্য টিম আমরা যেন যাই, সেই প্রেক্ষিতে একটা জিও হয়েছে। আমরা মনে করি যে আমাদের একটা টিম কাজ করছে, কলকাতার একটা টিম কাজ করছে চার সদস্য, তাদের কাজও এখনো শেষ হয় নাই, তারা আবার আজকে দুইটার দিকে আবার আসবে। ওদের কাজটা শেষ হলেই আমরা আবার আমরা আমাদের তিন সদস্যের একটা দল আমরা জিও পেয়েছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা
কবে নাগাদ যেতে পারেন?
এটা মানে আমাদের আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলে এটা আজকে রাতেও হইতে পারে অথবা কালকে ভোরে হতে পারে।
মানে সেটা কি হারুন নেতৃত্বে? হারুন ভাই?
না
আমরা ছোট্ট একটা কোশ্চেন ছিল ভাই।
একটা একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে দীর্ঘদিন পরেও লাশের কোনো দেহাবশেষ এখন পর্যন্ত না পাওয়ার সুনির্দিষ্ট কোনো কারণ কি জানেন কিনা?
না, এটা তো এটি তো তদন্ত, এটি তো আমাদের তদন্ত। এমনও তো হয় যে অনেক মার্ডার হয়েছে, বছরের পর বছর কোনো তথ্য পাওয়া যায় না, তিন বছর পরেও তথ্য পাওয়া যায় না। এমনও ঘটনা তো আমাদের কাছে আছে যে লাশ থেকে তারা এমনভাবে গুম করে তার দেহ থেকে মাথা, মাথা থেকে তার মুখের ফেস সবগুলি বিচ্ছিন্ন করে। যেমন কিছুদিন আগে আপনারা জানেন যে কামরাঙ্গীরচরে একজন শিল্পপতিকে হত্যা করেছে, তার মাথা আলাদা করেছে, মাথা থেকে খুলি আলাদা করেছে, তার মুখের ফেস আলাদা করেছে, বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে। আমরা সেই ঘটনা কিন্তু একটু সময় লেগেছে, আমরা কিন্তু যে মূল যে মাস্টার মাইন্ড সে তখন হজ করে, তো হজ করার থেকে সে পাঁচজনকে অর্ডার করেছে এক্সিকিউশনের পার্ট করার জন্য। আমরা সে পাঁচজনকে গ্রেপ্তার করেছি। ওই যে মাস্টার মাইন্ড হজ করতে গেছিল, হজ করতে এসে সে চিটাগাং গেছিল, সে যখন জেনে ফেলছে আমাদের, সে চিটাগাং থেকে চলে গিয়েছিল ইন্ডিয়া, আমরা তাকে ইন্ডিয়া বর্ডার থেকে তাকে আমরা গ্রেপ্তার করেছি। আমি মনে করি যে মানে সবকিছুই আমরা আমাদের চৌকস তদন্তকারী দল আছে, এবং আপনারা এটাও জেনে খুশি হবেন ইন্ডিয়ান পুলিশরাও এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা বাংলাদেশেও কাজ করছে, আবার তারা ইন্ডিয়াতেও তারা তাদের ওই আসামি কিনে তারা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে। আমি মনে করি একটু অপেক্ষা করা সবকিছু পাওয়া যাবে। Thank you.
নতুন করে কারো কারো সম্পৃক্ত।